বন্ধুরা, অ্যাট Pintdas চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে এই ভিডিওতে দেখাবো কেরালার ট্রলার বা কেরালার যে চায়না বোট বলা হয়, সেই বোটগুলো পর্যাপ্ত পরিমাণে সমুদ্র থেকে মাছ ধরে বা ফিশিং করে তারা যে জলের রাস্তা দিয়ে আসা যাওয়া করে সেই রাস্তাটা কেমন সেটা দেখাবো। আর সেই রাস্তা দিয়ে গিয়ে বন্দরে বা হারবারে বোটটাকে বা ট্রলারটাকে কি করে বাঁধে খুব সুন্দরভাবে সেটাই দেখাবো। ভিডিওটা আবার শুরু করা যাক। আর আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। Thank you. ভিডিওটা আবার শুরু করা যাক। গাইজ দেখতে পাচ্ছেন এ হচ্ছে বেপুরের খাল। এ হচ্ছে ভেতর দিক থেকে কিরকম দেখা যায় বেপুরের খাল এটা। আর আপনাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে কি করে বেপুরের খালটা দেখা যায় সেটাই দেখুন। এই দেখুন যে বাইরে থেকে আমরা বেপুরের হারবারে ঢুকছি, দেখতেই পাচ্ছেন ওই দুপাশে পাথর দেওয়া দেখতেই পাচ্ছেন, এদিকে বাম দিকে পাথর, ডান দিকে পাথর দেওয়া। আর এই হচ্ছে এই জলের রাস্তা, এই রাস্তা দিয়েই আমরা আসা যাওয়া করি, আমাদের বোট আসা যাওয়া হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন জলের কালারটা দেখুন, এই হচ্ছে ধারে কাছে যে জল সেই সাদা মতো এই হচ্ছে জলের কালার, এরকমই কালার হয়। আর একটু গভীরে গেলে সেই কালারটা কেরোসিন তেলের মতোই হয়। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই হচ্ছে আমরা বেপুরের খালের দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এটা খাল, আর এই খালের নাম হচ্ছে বেপুর খাল। এই সামনে একটা হারবার আছে, আপনাদেরকে একটু পরেই দেখাবো। এই লেখা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেপুরের খাল। আর এই হচ্ছে জেটি দেখতে পাচ্ছেন, এই জেটির মাধ্যমে লোক এপার এপার করা হয় খুবই সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন ওই দূর থেকে কটা বোট আসছে, ওরা পর্যাপ্ত পরিমাণে ফিশিং করে এই হারবারে ঢুকছে বা বন্দরে ঢুকছে। দেখতে পাচ্ছেন তিন চারখানা বোট, তার মধ্যে একটা বোট খুবই দ্রুত গতিতে এগিয়ে আসছে দেখতেই পাচ্ছেন। আর তার পেছনে আরো তিন তিনখানা বোট পড়ে আছে। এই বোট দ্রুত গতিতে আসার কারণ হচ্ছে আর বোটটা যদি বন্দরে সামনেই গিট দেয়, মানে সামনাসামনি যদি গিট দেয়, তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এগিয়ে আসছে বোটটা। সামনাসামনি গিট দিলে লেবারের কষ্টটা কম হবে, আর মাছটা তুলতে খুব সুবিধা হবে, আর কষ্টটাও কম হবে লেবারের। সেই জন্য সেই দিকে নজর রেখে বা সেই দিকে লক্ষ্য রেখে মাঝিগুলো সেই ভাবনা চিন্তা করেই দ্রুত গতিতে এগিয়ে আসছেন। দেখতেই পাচ্ছেন সামনে যে বোটটা চলে গেল, তারপরে এই দুটো বোট খুবই সুন্দরভাবে ধীর গতিতে এগিয়ে যাচ্ছে, যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য করেই একটু পরেই আপনাদের দেখাবো। দেখুন এই হচ্ছে বেপুর হারবার, এই হারবারটার নাম হচ্ছে বেপুর হারবার। এই হারবারেই ঢুকে বোটগুলো বাঁধবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে।
এবার আমরাও যাচ্ছি, আমাদের একটু অসুবিধার জন্য আমরা হোল্ড করে গেছি বা একটু থেমে গেলাম। থেমে এবার আমরা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা প্রায় হারবারের কাছাকাছি চলেই এলাম। আর কোথায় বাঁধা হবে সেটা আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। খুবই সুন্দরভাবে আমরা এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাঝি খুব সুন্দরভাবে বোটটাকে এগিয়ে নিয়ে এলো সামনের দিকে, সামনের দিকে চালিয়ে, সামনের দিকে চালাতে চালাতে সামনে যারা আছে তারা লক্ষ্য করছেন কোন দিকে বোটটাকে বা ট্রলিটাকে বাঁধা যাবে, সেদিকে লক্ষ্য রেখেই মাঝিকে সেভাবে বলছে সেইভাবেই মাঝি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন সামনের দিকে চালিয়ে এবার হচ্ছে বোটটাকে পেছনে নিয়ে যাবে, পেছনে ধীর গতিতে আস্তে আস্তে নিয়ে গিয়ে বোটটাকে কিভাবে বাঁধে সেটাই লক্ষ্য রাখুন, আর সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন খুব সুন্দরভাবে বোটটাকে নিয়ে এলো। এবার মনে হচ্ছে কোথায় বাঁধবে বলা যাচ্ছে না, এখন দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি কোথায় বাঁধবে। দেখবেন একটু পরে এই বোটটা বাঁধবে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে এই যে বোর্ড আছে একটা বা দুটো, এই বোর্ডের কাছাকাছি বোটটাকে বাঁধা হবে সেটাই মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। পেছন দিক পেছন দিকে চালিয়ে বোটটাকে খুব সুন্দরভাবে ধীর গতিতে দেখতে পাচ্ছেন। এই যে বোটটা আছে এই বোর্ডের পাশেই ঠেকাচ্ছে, আস্তে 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 যাচ্ছে বোটটা পেছনের দিকে, পেছনের দিকে ধীরে ধীরে গিয়ে বোটটাকে খুব সুন্দরভাবে বাঁধা হবে। দেখতেই পেলেন বোটটা প্রায় চলেই এলো। চলে এসে বোর্ডের যে দড়ি আছে দড়িগুলো একজনকে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে বোটটাকে খুব সুন্দরভাবে বাঁধা হবে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন দড়িটাকে এবার টানছে, সেই সঙ্গে বোটটাকেও ধীর গতিতে পেছন দিকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বোটটা প্রায় লাগানো হয়ে গেল। এবার তিন চার দড়ির প্যাচ দিয়ে দড়িটাকে বোটটাকে বাঁধা হচ্ছে। মাঝখানে যে ফাঁকা দেখতে পাচ্ছেন, যাতে ফাঁকা না হয়ে যায়, ফাঁকা হলে মাছটা তুলতেও খুব অসুবিধা হবে, তাছাড়া সবার চলাফেরাতেও খুব অসুবিধা হয়, সেই জন্য ফাঁকা না রেখে খুব সুন্দরভাবে দড়িটাকে গিট দিয়ে বোটটাকে বাঁধা হলো। আর বোট আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন জলের খুব সুব্যবস্থা আছে, জলের পাইপ দিয়ে জল দেবেন, এই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একজন কাকাবাবু জলের পাইপ দিয়ে দিচ্ছেন। এই হচ্ছে বেপুর হারবার, দেখতেই পেলেন। প্রথমে আপনাদের দেখালাম এই হচ্ছে বেপুর হারবারে পাম্প আছে, পাম্পেরও সুবিধা আছে, তেল নেওয়া যাবে সেই সুবিধাও আছে খুব সুন্দরভাবে কাছাকাছি। এই দেখতে পাচ্ছেন সামনেও বোটটাকে খুব সুন্দরভাবে দড়ি দিয়ে যত্ন সহকারে বাঁধা হলো, দেখতে পেলেন। এই বোর্ডে দড়ি দিয়ে ওই বোর্ডে, ওই বোর্ডে দড়ি দিয়ে ওই বোর্ডে খুব সুন্দরভাবে বাঁধা হলো। এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বোট প্রায় হারবারে চলে এলো। এই যে এই কাকাবাবু জল দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই যে ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক, উপরে দুটো ট্যাঙ্ক থাকে, এই পাশে একটা ট্যাঙ্কে দিচ্ছে, ও পাশে একটা ট্যাঙ্কে দেবে, দুটো ট্যাঙ্কেই জল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। পাইপটাকে আবার জুড়ে দিচ্ছে, পরপর দুটো ট্যাঙ্কে জল দিয়ে দেওয়া হবে। আপনারা দেখুন খুব সুন্দরভাবে যত্ন সহকারে কীরকমভাবে জল দেওয়া হয় দেখতে পাচ্ছেন। এই পাশের ট্যাঙ্কটাও পাইপ দিয়ে দেওয়া হলো, জলের পাইপ, জলও পড়ছে খুব সুন্দরভাবে। এই জলের পাইপ এরকম হারবারে আসার সঙ্গে সঙ্গে বোট বা ট্রলি জল দেওয়ার কারণ হচ্ছে এটাই, যাতে যারা নদী থেকে এসে বা সমুদ্র থেকে এসে তাদের কোনো অসুবিধা না হয়, পড়তে না হয় স্নানে বা জলের। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আমার এই ভিডিওটা দেখার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। Thank you.